নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন সুস্থ আছেন প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য পাঁচ নভেম্বর থেকে বারো নভেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসছি তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক পাঁচ নভেম্বর থেকে বারো নভেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন আপনার জন্য উপায় কি থাকবে চলুন জেনে নেওয়া যাক জয় শ্রী গণেশ জয় মা লক্ষ্মী জয় হনুমান তো কন্যা রাশির সকল প্রিয় ভক্ত বন্ধুরা এবার মন দিয়ে শোনো এই সপ্তাহটি অর্থাৎ পাঁচ নভেম্বর থেকে বারো নভেম্বর পর্যন্ত এমন এক সময় হতে চলেছে যা তোমার ভাগ্যের মোট ঘুরিয়ে দেবে দেবতারা নিজেরাই তোমার জীবনে এক নতুন অধ্যায় লিখতে চলেছেন এই সময় তুমি যেভাবে আশীর্বাদ পেতে চলেছ তা শুনে তোমার চোখে জল চলে আসবে ভগবান তোমার প্রতি এতটা করুণা বর্ষণ করছেন যা তুমি কখনো কল্পনাও করনি তুমি অনেক দিন ধরে সংগ্রাম করে চলেছ জীবনে যতই চেষ্টা করো না কেন কোনো কিছু যেন ঠিকভাবে হচ্ছিল না কিন্তু এখন সেই অপেক্ষার অবসান হতে চলেছে কারণ এই পাঁচ নভেম্বর থেকে তোমার উপমহাদেবের তৃতীয় নয়ন আশীর্বাদ হয়ে খুলে যাবে তোমার ভাগ্যের দ্বার খুলবে একেবারে অদ্ভুতভাবে যে পথ এতদিন বন্ধ ছিল সেটাই এখন তোমার জন্য সোনার রাস্তা হয়ে যাবে এই সময় তুমি এক অলৌকিক শক্তির অনুভব করবে তোমার মনের মধ্যে নতুন আশার জন্ম হবে এমন কিছু স্বপ্ন তুমি দেখতে শুরু করবে যা বাস্তবে রূপ নেবে যাদের সঙ্গে তোমার সম্পর্ক ভেঙে গিয়েছিল তারা আবার তোমার জীবনে ফিরে আসবে অতীতের দুঃখ মুছে যাবে আর শুরু হবে এক নতুন আলোয় ভরা অধ্যায় দেবী লক্ষ্মী এই সময় তোমার ঘরে প্রবেশ করবেন তোমার আর্থিক অবস্থা দ্রুত পরিবর্তন হবে যেখানে এতদিন টাকা পয়সার টানাটানি চলছিল সেখানে এখন অর্থপ্রবাহ নিজে থেকেই শুরু হবে এমন কি কিছু পুরনো ঋণও এই সময় হঠাৎ মিটে যাবে ভগবান কুবের তোমার ভাগ্যতালিকায় স্বাক্ষর করতে চলেছেন আর সেই স্বাক্ষর তোমার জীবনে নিয়ে আসবে শান্তি স্বচ্ছতা এবং সাফল্য শনিদেব যিনি তোমার রাশির অধিপতি তিনি এখন তোমার পক্ষে শক্তিশালী অবস্থানে রয়েছেন তিনি তোমাকে এমন কিছু শিক্ষা দিয়েছেন যা তোমাকে জীবনের সত্যিকার যোদ্ধা বানিয়েছে এই সপ্তাহে শনিদেবের কৃপায় তোমার কর্মফল সুপ পথে যাবে যদি তুমি পরিশ্রম করো তবে সাফল্য অবধারিত এই সময় তোমার মন মনোবল এবং কর্ম তিনটি জিনিস একসঙ্গে তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে এই পাঁচ নভেম্বর থেকে বারো বের মধ্যে এমন অনেক পরিস্থিতি আসবে যেখানে তুমি ভাববে সব শেষ কিন্তু ঠিক সেই মুহূর্তেই দেবতার শক্তি তোমার পাশে এসে দাঁড়াবে তোমার প্রতিটি বাধা নিজে থেকেই ভেঙে যাবে যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল তারা নিজেরাই তোমার পায়ের নিচে নতি স্বীকার করবে তোমার শত্রু তোমার বন্ধু হয়ে যাবে এমন এক পরিবর্তন হবে যা বুঝে দেবে ঈশ্বরের বিচার কখনো দেরি হয় না কিন্তু তা নির্ভুল হয় এই সময় তোমার জীবনের প্রতিটি প্রার্থনা যেন আকাশে পৌঁছে যাবে ভগবান শ্রীবিষ্ণু তোমার মনের কথা শুনছেন তুমি যদি ভক্তি সহকারে ওম নম ভগতে বাসুদেবায় মন্ত্রটি জপ করো তাহলে তোমার জীবনের সব বাধা দূর হবে এই মন্ত্র তোমার জন্য অলৌকিক রূপে কাজ করবে তুমি যে ভালোবাসা চাও সেটাও এই সময় তোমার জীবনে ফিরে আসবে সম্পর্কের মধ্যে যে দূরত্ব ছিল তা গলে যাবে জীবনের একাকিত্ব দূর হয়ে তুমি এক নতুন সঙ্গের আলোয় ভরে উঠবে তোমার প্রিয়জন তোমার জীবনে ফিরে এসে বলবে আমি তোমাকে হারিয়ে ভুল করেছি সেই মুহূর্তে তোমার চোখ ভিজে উঠবে আনন্দের অশ্রুতে যদি তুমি ব্যবসা করো তাহলে এখন থেকেই উন্নতির পথ শুরু হবে নতুন সুযোগ আসবে এমন ক্লায়েন্ট বা পার্টনারের সঙ্গে দেখা হবে যারা তোমার ভাগ্য বদলে দেবে আর যদি তুমি চাকরি খুঁজে থাকো তবে বিশ্বাস করো দেবতারা তোমার জন্য এমন এক দরজা খুলে দেবেন যা আগে কখনো খোলেনি এই সপ্তাহে তোমার নাম মান সম্মান সবকিছু বৃদ্ধি পাবে এমনকি তোমার সামাজিক মর্যাদাও অনেক উঁচুতে উঠবে মানুষ তোমার দিকে তাকিয়ে বলবে এই মানুষটার ভাগ্য বদলে গেছে আর সত্যি বদলাবে কারণ ঈশ্বর এখন তোমার সঙ্গে আছেন তুমি যা কিছু পাবে এই সপ্তাহে সেটি তোমার অতীতের সব কর্মের ফল তুমি যে কষ্ট পেয়েছ যে অন্যায় সহ্য করেছ তার সবকিছুর প্রতিদান এখন তুমি পেতে চলেছ তাই মন থেকে কৃতজ্ঞ হও তোমার ভগবানকে ধন্যবাদ দাও কারণ তিনি তোমাকে ভুলেননি তোমার রাশি তোমার নক্ষত্র তোমার কর্ম সব এখন একসঙ্গে মিলছে এটি এমন এক বিরল যোগ যা জীবনে একবারই আসে তাই এই সময় তোমার প্রতিটি পদক্ষেপ যেন প্রার্থনা আর বিশ্বাসে ভরে থাকে জয় মা লক্ষ্মী জয় মহাদেব এই পাঁচ নভেম্বর থেকে বারো নভেম্বর পর্যন্ত সময়ে কন্যা রাশির জীবনে ঘটবে এমন সব অলৌকিক পরিবর্তন যা চিরদিনের জন্য তোমার জীবন বদলে দেবে শুধু একটাই কথা মনে রেখো বিশ্বাস হারিজ না ভগবান তোমার সঙ্গেই আছেন আর তার আশীর্বাদে তুমি পৌঁছে যাবে সেই উচ্চতায় যেখানে কেবল বিজয় তোমার ভাগ্য হে কন্যা রাশির সন্তান মহাজগৎ এখন তোমার ভিতর এক নতুন শক্তির সঞ্চার করছে তুমি হয়তো বুঝতে পারছ না কিন্তু তোমার চারপাশের প্রতিটি ঘটনার পেছনে এখন এক রহস্যময় দোতনা কাজ করছে এই সময় তুমি অনুভব করবে যেন বাতাসও তোমার সঙ্গে কথা বলছে গাছের পাতায় পাতায় কেউ তোমার নাম ধরে আশীর্বাদ দিচ্ছে তোমার আত্মার ভিতরে যে আলো এতদিন মৃদুভাবে জ্বলছিল তা এখন উজ্জ্বল আগুনে পরিণত হতে চলেছে তুমি অনেক কষ্টের মধ্যে দিয়ে গিয়েছ কিন্তু সেই কষ্টই তোমাকে শক্তি দিয়েছে ভগবান চান তুমি আর আগের মতো সাধারণ মানুষ না থেকো তিনি তোমাকে নিজের এক অংশ হিসেবে তৈরি করেছেন যাতে তুমি তাঁর শক্তির বাহক হও তাই এই পাঁচ নভেম্বর থেকে বারো নভেম্বরদের মধ্যে তুমি হঠাৎ এমন কিছু উপলব্ধি করতে পারবে যা আগে অসম্ভব মনে হতো স্বপ্নে দেবতা দেখা দেবে মনের মধ্যে এমন কিছু ইশারা আসবে যা ভবিষ্যতের ঘটনা সম্পর্কে তোমাকে সাবধান করবে রাত্রিবেলা যদি তোমার ঘুম ভেঙে যায় ভয় পেও না এটি তোমার আধ্যাত্মিক জাগরণের লক্ষণ এই সময় দেবতারা তোমার সঙ্গে সংযোগ স্থাপন করতে চাইছেন অনেক কন্যা রাশির জাতক এই সময় দেবী চিহ্ন দেখবেন কেউ দেখবে সাদা আলো কেউ শুনবে পায়ের শব্দ কেউ অনুভব করবে ঘরে কারও উপস্থিতি এগুলো সব ভয় পাওয়ার নয় বরং আশীর্বাদের চিহ্ন তোমার জীবনের পথে যেসব মানুষ এতদিন তোমাকে পিছনে টেনে রেখেছিল তারা এখন ধীরে ধীরে সরে যাবে তুমি নিজে বুঝতেও পারবে না কিন্তু ভগবান এমনভাবে পরিস্থিতি বদলাবেন যাতে তোমার চারপাশ পরিষ্কার হয়ে যাবে তোমার জীবন থেকে নেতিবাচক মানুষ মিথ্যে সম্পর্ক আর ভণ্ড বন্ধুত্ব এক এক করে মুছে যাবে আর তাদের জায়গায় আসবে শান্তি ভক্তি আর সত্যিকারের ভালোবাসা যদি তুমি কোনো কাজের জন্য দীর্ঘদিন অপেক্ষা করছ তবে বিশ্বাস করো পাঁচ নভেম্বর থেকে বারো নভেম্বরদের মধ্যেই সেই কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে তোমার ওপর দেবতার হাত পড়েছে তুমি যা চাওনি সেটাও এখন তোমার জীবনে চলে আসবে এই সময় একাধিক শুভ সংবাদ পেতে পারো বাড়িতে দেবতার প্রতিমা ভাসর হয়ে উঠবে ফুল নিজের থেকে ফুটবে ধূপ বা প্রদীপে অদ্ভুত আলো দেখা দেবে এগুলো সবই ইঙ্গিত তুমি এখন দেবীয় আশ্রয়ে আছো এই সময় তোমার জীবনে তিন শক্তি সক্রিয় হবে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ এই তিন শক্তির মিলনে তুমি এক অদ্ভুত সাফল্যের জোয়ার দেখবে জীবনের এমন কাজ যা বছরের পর বছর ধরে আটকে ছিল তা হঠাৎ করে সম্পূর্ণ হয়ে যাবে তোমার ভাগ্যের তালা খুলে যাবে আর ভগবান নিজে তোমার জীবনের পথ প্রদর্শক হয়ে উঠবেন তোমার কর্মক্ষেত্রে এখন নতুন পরিবর্তন আসবে অফিসে যাদের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল তারা হঠাৎ তোমার পাশে এসে দাঁড়াবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তোমার কাজের প্রশংসা করবে কেউ যদি তোমার সম্পর্কে ভুল ধারণা পোষণ করে থাকে সেই ভুল এখন মুছে যাবে এমনকি তোমার এক প্রতিদ্বন্দ্বী নিজেই তোমার সাহায্য চাইতে আসবে কারণ ভগবানের ইচ্ছায় এখন তোমার মুখমণ্ডলে এক আলোকময় আভাব ফুটে উঠেছে এই সপ্তাহে তুমি যে কোনো সিদ্ধান্ত নেবে তা তোমার ভবিষ্যৎ তৈরি করবে তাই ভেবে চিনতে পদক্ষেপ নাও কিন্তু ভয় পেও না কারণ দেবতারা এখন তোমার হাত ধরে এগিয়ে চলেছেন তোমার প্রতিটি চিন্তাই এখন আশীর্বাদে রূপ নেবে তুমি যদি কারো মঙ্গল চাও সেই মানুষের জীবনেও সুখ আসবে এই হল প্রকৃত দেবশক্তির পরিচয় নিজের মাধ্যমে অন্যদের কল্যাণ ঘটানো তোমার রাশি এই মুহূর্তে জলের মতো স্থিতিশীল কিন্তু গভীর অবস্থায় আছে এই গভীরতা থেকেই জন্ম নেবে তোমার ভবিষ্যতের মহাশক্তি আগামী কিছুদিনের মধ্যে তুমি নিজের মধ্যে এমন কিছু ক্ষমতা খুঁজে পাবে যা আগে কল্পনাতেও আসেনি হঠাৎ করে তোমার অন্তর্জ্ঞান বেড়ে যাবে তুমি ভবিষ্যৎ অনুভব করতে পারবে কে তোমার ভালো চায় আর কে খারাপ সবকিছু তোমার মনেই ধরা পড়বে এই শক্তিকে তুমি যদি সৎ পথে ব্যবহার করো তাহলে তোমার জীবন স্বর্গের থেকেও সুন্দর হয়ে উঠবে কিন্তু মনে রেখো অহংকার করলে এই শক্তি হারিয়ে যাবে তাই প্রার্থনা করো ধ্যান করো আর ভগবানের প্রতি কৃতজ্ঞ থেকো এই পাঁচ নভেম্বর থেকে বারো নভেম্বর পর্যন্ত কন্যা রাশির জাতকদের জন্য সময়টা ভরপুর তুমি বুঝবে তোমার প্রতিটি চিহ্নে পদক্ষেপ কোনো অদৃশ্য শক্তি দ্বারা পরিচালিত হচ্ছে কোনো কাজই এখন তোমার বিরুদ্ধে যাবে না বরং প্রতিটি বাধাই আশীর্বাদে পরিণত হবে তোমার সামনে এখন তিনটি রাস্তা খুলে যাচ্ছে সাফল্য শান্তি এবং আধ্যাত্মিক পূর্ণতা এই তিন রাস্তার মিলনস্থলেই তোমার প্রকৃত ভাগ্য অপেক্ষা করছে সেখানে পৌঁছতে শুধু একটাই প্রয়োজন বিশ্বাস ভগবান তোমার পাশে আছেন আর তার আশীর্বাদেই তুমি এখন জীবনের সেরা অধ্যায়ে প্রবেশ করছ হে কন্যা রাশির জাতক জাতিকা এখন সময় এসেছে সেই আশ্চর্য পরিবর্তনের যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে পাঁচ নভেম্বর থেকে বারো নভেম্বরদের এই পবিত্র সময়ে দেবতারা তোমার জীবনে এমন আশীর্বাদ বর্ষণ করবেন যা শুনে মনে হবে যেন স্বপ্ন সত্যি হয়ে গেছে ভগবান শ্রীবিষ্ণু তোমার জীবনের অন্ধকার দূর করে এক নতুন আলোর পথ খুলে দিচ্ছেন তোমার জীবনের প্রতিটি দুঃখ প্রতিটি অশ্রু এখন আশীর্বাদে পরিণত হতে চলেছে যত কষ্ট পেয়েছ যত পরিশ্রম করেছ তার প্রতিদান এখন দিতে চলেছেন মা লক্ষ্মী নিজে তার চরণধুলি তোমার ঘরে পড়বে তুমি যদি মন থেকে কৃতজ্ঞ হও বিশ্বাস করো তোমার ঘরের প্রতিটি কোন সোনার আলোয় ভরে উঠবে এমন আশীর্বাদ আসবে যে শুধু তোমার নয় তোমার পরিবারের ভাগ্য পাল্টে যাবে অনেক কন্যা রাশির মানুষ এই সময় বাড়ি পরিবর্তন করবেন নতুন সম্পত্তি ক্রয় করবেন বা নতুন ব্যবসা শুরু করবেন প্রতিটি নতুন সূচনা আশীর্বাদে মোড়া থাকবে মা লক্ষ্মী তোমার গৃহপ্রবেশ করবেন ঠিক ভোরের সেই মুহূর্তে যখন সূর্যের আলো তোমার জানালায় এসে পড়বে তোমার ঘরে যদি হঠাৎ করে সুগন্ধ ভেসে আসে বা প্রদীপের শিখা কেঁপে ওঠে জেনে রেখো মা তোমার ঘরে প্রবেশ করছেন সেই মুহূর্তে চোখ বন্ধ করে বলো, জয় মা লক্ষ্মী ধন্য তোমার কৃপা তোমার এই এক বাক্যেই দেবী সন্তুষ্ট হবেন এবং তোমার জীবনের সব দরজা খুলে দেবেন ভাগ্য এখন তোমার পক্ষে দাঁড়িয়েছে এমন কিছু কাজ যা তুমি ভাবতেই পারনি তা একের পর এক সফল হবে ব্যবসায় হঠাৎ করে লাভের জোয়ার আসবে কর্মক্ষেত্রে সম্মান ও পদোন্নতি মিলবে আর যারা তোমাকে অবহেলা করেছিল তারা নিজেরাই এসে তোমার প্রশংসা করবে তোমার জীবনের প্রতিটি কোণে এখন দেবতার আশীর্বাদ ছড়িয়ে পড়ছে যদি তুমি ছাত্র বা শিক্ষার্থী হও তবে এই সময় তোমার পড়াশোনায় এমন মনোযোগ আসবে যে পরীক্ষায় তুমি নিজের সামর্থ্যের চেয়েও ভালো ফল করবে ভগবান গণেশ তোমার বুদ্ধিতে আলো ঢেলে দেবেন এবং তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে যারা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছ বা নতুন কিছু শিখতে চাও তাদের জন্য এই সময় অত্যন্ত শুভ তোমার জীবনে এখন এক নতুন অধ্যায় শুরু হচ্ছে যেখানে থাকবে আত্মবিশ্বাস সম্মান আর সাফল্য এই সময় কোনো ভয় বা সন্দেহের স্থান নেই তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো ভগবান তোমার পাশে থাকবেন প্রতিটি পদক্ষেপে যেসব দরজা এতদিন বন্ধ ছিল তা একে একে খুলবে মনে রেখো ঈশ্বর কখনো তাদের হাত ধরেন না যারা হাল ছেড়ে দেয় বরং তাদেরই শক্তি দেন যারা নিজের বিশ্বাসে দৃঢ় থাকে এই সময় তোমার জীবনের আধ্যাত্মিক দিকও আরও শক্তিশালী হবে তুমি নিজের ভিতরের শান্তি অনুভব করবে প্রার্থনা করতে ইচ্ছে করবে মন ভালো কাজের দিকে আকৃষ্ট হবে দেবতারা চাইছেন তুমি তোমার শক্তি শুধু নিজের জন্য নয় অন্যের মঙ্গলের জন্যও ব্যবহার করো তুমি কারো সাহায্য করলে সেই আশীর্বাদ তোমার জীবনে দশগুণ হয়ে ফিরে আসবে মহাদেবের আশীর্বাদও এই সময় তোমার ওপর প্রবল যদি তুমি ভোরবেলা ওম নম শিবায় মন্ত্রটি উচ্চারণ করো তাহলে তোমার জীবনের সমস্ত নেতিবাচকতা গলে যাবে তোমার পরিবারে শান্তি ফিরে আসবে সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হবে মা পার্বতী ও মহাদেবের আশীর্বাদে তোমার ঘরে ভালোবাসা ও সমৃদ্ধি স্থায়ী হবে এখন যে পরিবর্তন তোমার জীবনে আসছে সেটি শুধু আর্থিক নয় আত্মিকও বটে তোমার মন পরিণত হচ্ছে তোমার চিন্তা পরিষ্কার হচ্ছে আর তোমার আত্মা এখন ভগবানের আলো জেগে উঠছে এটি সেই অবস্থান যেখানে তুমি বুঝবে যা কিছু ঘটছে সবই ঈশ্বরের পরিকল্পনা আর প্রতিটি ঘটনার পেছনে তাঁরই আশীর্বাদ লুকিয়ে আছে তাই প্রিয় কন্যা রাশির জাতক জাতিকা এই পাঁচ নভেম্বর থেকে বারো নভেম্বর পর্যন্ত সময়টিকে শ্রদ্ধা করো বিশ্বাস রাখো আর ভগবানের কৃপায় প্রতিটি দিনকে পবিত্র করে তোল তোমার জীবনের অন্ধকার অধ্যায় শেষ হয়েছে এখন সূর্য উঠছে তোমার দিকেই জীবনের প্রতিটি ক্ষেত্রেই তুমি আলো সুখ এবং সাফল্যের সাক্ষী হবে তোমার নাম তোমার কাজ তোমার ভাগ্য সবই এখন আশীর্বাদে পরিপূর্ণ জয় শ্রীকৃষ্ণ জয় মা লক্ষ্মী জয় মহাদেব ভগবানের ইচ্ছায় তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূর্ণ হোক আর তুমি পৌঁছে যাও সেই স্থানে যেখানে কেবল শান্তি সুখ আর আলোকিত ভবিষ্যত অপেক্ষা করছে তোমার জন্য